আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ধৈর্যের ফল হয় যে মিষ্টি, কিছু মানুষ আছে অল্পতেই হয়ে যায় অসন্তুষ্টি। সফলতাকে অল্পতেই হবে, সফলতার জন্য নিজেকে কঠোর আগুনে পোড়াতে হবে। তো আজকে আমি দাঁড়িয়ে আছি আমাদের সেই ঘাসের জমিতেই। এই ঘাসটার বয়স মোটামুটি 10 থেকে 11 দিন। তো এর আগে আপনাদের কাছে ঘাস নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। তো আমি আজকে দেখাতে চাচ্ছি যে আসলে ঘাসের যে ব্যাপারটা আপনাদের কাছে শেয়ার করেছিলাম সেটা আসলে প্রমাণিত কিনা। তো কাকু একটু দেখাও যে ঘাসগুলা কেমন নতুন কল ছাড়ছে আর কি। আলহামদুলিল্লাহ সবগুলাতেই নতুন কল ছাড়ছে এবং মিসিং নেই বললেই চলে। তো এর আগে বলেছিলাম যে ঘাস কিভাবে লাগাইলে আমরা একটা কাটিং থেকে দুইটা গাছ পেতে পারি। তো আমি দাঁড়িয়ে আছি সেই কাটিং এর পাশেই। তো আপনাদের কাছে শেয়ার করি যে আসলে কি কতটুকু সত্য অথবা কতটুকু মিথ্যা। তো আপনারা দেখতে পারছেন যে আমি ওই কাটিংটি তুলে দেখাই আপনাদেরকে। এই যে কাটিং, এই কাটিং এর যে দুইটা চোখ ছিল ওখান থেকে নতুন দুইটা কল হয়েছে আর কি। তো আমি বলেছিলাম যে একটা কাটিং থেকে নতুন দুইটা কল হবে। তো দেখেন আপনারা যে নতুন দুইটা কল পাইছে এবং পারিপার্শ্বিক কয়েকটি নতুন কুচিও ছাড়ছে, আবার পাশে দেখা যাচ্ছে যে নতুন শিকড়ও ছাড়ছে। তো আমি এর আগে বলেছিলাম যে ঘাসটা এভাবে লাগাইলে আমরা দুইটা কল পেতে পারি এবং দুইটা পরিপক্ক গাছও পেতে পারি। তো এই ব্যাপারটা আমি নিজে প্রমাণিত। আমি কয়েক বছর ধরে ঘাসের পিছনে আছি এবং ঘাস লাগানোর ব্যাপারে আমি অনেক বেশি আগ্রহী ছিলাম, যাতে করে আমি এটা উপলব্ধি করতে পারছি। তো এর আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে নিজের অনুপ্রেরণা নিজে হওয়া উচিত। তো এর আগে আমি এই পাশ দিয়ে 5 থেকে 6টা কলা চারা রোপণ করেছিলাম, আলহামদুলিল্লাহ সবগুলোতেই কলা হয়েছে। তো এই অনুপ্রেরণাতে আমি এবার 27টা কলা চারা রোপণ করেছি আইলের পাশ দিয়ে। যদিও আমার ঘাসের জমি, তো আমার মনে হয় না যে সাথী ফসল হিসেবে কলা খারাপ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশ দিয়ে মোটামুটি 12টা কলার চারা আছে। ইভেন এই পাশ দিয়েও 12টা কলার চারা থাকার কথা, যদিও পুরাতন নতুন নিয়ে আছে। আর আরেকটা জায়গায় আছে যেখানে আমি মোটামুটি 15টা কলার চারা রোপণ করেছি এবার। তো আমি বলতে চাচ্ছিলাম যে কলার যে চারাটা রোপণ করেছি এটা হয়তোবা অনেক ভালো একটি উদ্যোগ হতে পারে আপনাদের জন্য। কারণ আমি আপনাদের কাছে বিষয়টা শেয়ার করি, এই কলা একটা 1 বছর মেয়াদি ফসল, আর 1 বছর মেয়াদি ফসল হওয়ায় এতে অনেক সুবিধা আছে, যাতে এটা খুব একটা জায়গা নষ্ট করে না, যাতে করে আপনি ঘাসের পরিপূর্ণ ফলনটাই পেতে পারেন। তো হয়তোবা সাময়িক ক্ষতি হবে যে গাছের পাশে যে কয়েকটি ঘাস আছে হয়তোবা এই ঘাসগুলো অল্প হবে অথবা মারা যেতে পারে। তাছাড়া অন্যান্য যে ব্যাপারটা আছে এটা ঠিকই থাকবে। আমি বলতে চাচ্ছি যে যারা নতুন ঘাস লাগাবেন তারা এই ব্যাপারগুলো লক্ষ্য করে যদি কলা চারা রোপণ করেন হয়তোবা আপনারাও উপকৃত হতে পারেন। তো যারা ঘাস লাগাবেন তারা আমার দুইটা ভিডিও আছে, আপনারা দেখে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।